সমস্যা নাই, এখন যান গা।
আপনি জানেন আমরা কত হয়রানির শিকার হইতেছি এই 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 এতদিনে।
যেদিন আগস্ট হয় গোলাগুলি হয়েছে কইছিলেন?
রাস্তায় ছিলাম, অবশ্যই রাস্তায় ছিলাম।
ছিলাম রাস্তায়, ছিলাম রাস্তায়, তাহলে যে কথা বলতেন না।
হ্যাঁ, তাইলে এখন কি আমরা এইভাবে বসে থাকবো?
তাহলে শহীদ পরিবারের বিচার দিয়া যান, নামেন রাস্তায়, নামেন রাস্তায় যে
আমাদের ঠেকায় রাখলে সব সমস্যার সমাধান হয়ে যাবে?
আপনি এখানে বলেন
বলেন বিচার দিয়া যান।
যান, প্রধান উপদেষ্টার কাছে যান, যান, সেখানে যান।
যে প্রধান উপদেষ্টা সাহেব, আপনার কারণে রাস্তা অবরোধ হয়েছে, আমরা যাতায়াত করতে
আপনারা আমারে ঠেকায় রাখলে
অসুবিধা তো আপনার হচ্ছে,
পারছি না।
যদি সমস্যার
আপনি বলেন।
বলেন, আপনি এখানে বলেন, আপনি শহীদ পরিবারের দাবি
সমাধান হয়ে যায় তাহলে আপনারা আমারে ঠেকায় রাখেন।
আপনাকে তো একা রাখি না, একা রাখছি
মেনে নেন, এটা আপনি জনগণ হিসেবে বলেন,
এরকম হাজারো লোক রাস্তায় পড়ে আছে,
সারা দুনিয়া। হ্যাঁ,
আপনি জনগণ হিসেবে বলেন,
হাজারো লোক।
আপনারা আসেন, নামেন, বলেন যে আপনাদের কারণে আমাদের সমস্যা হচ্ছে, সমাধান করে দেন।
আপনার যাতায়াত ব্যবস্থা কষ্ট হলে বলেন প্রধান উপদেষ্টা সাহেবকে,
তাহলে এখন কি করবো আমরা? এখানে দাঁড়ায় থাকবো?
দাঁড়ায় থাকতে হবে,
বলেন,
দাঁড়ায় থাকতে হবে।
দাঁড়ায় থাকতে হবে।
কিছুই করার নাই,
দাঁড়ায় থাকলে যদি সমাধান হয় অবশ্যই দাঁড়ায় থাকবো, দাঁড়ায় থাকবো না কেন?
ঠিক আছে।
দাঁড়ায় আমাদের সাথে খাড়ান, এটা আমরা সন্তুষ্ট হব, খুশি হব, এটাই আপনাদের দায়িত্ব।
আমরা তো সব সময় আপনাদের পাশে আছি।
আমাদের পাশে থাকলে আপনারা এভাবে আমাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে আপনারা লাইন ভঙ্গ করতেন না।
আর গাড়ি চালাই গেলাম কোথায়?
যাবেন না, পিছিয়ে যাবেন, যাইয়েন না, যাবেন না।
গাড়ি চালাই গেলাম কোথায়?
আপনাদের যদি অসুবিধা হয় প্রধান উপদেষ্টা সাহেব বা সমন্বয়কদেরকে বলেন আপনি যে প্রধান উপদেষ্টা সাহেব, আপনার কারণে আমাদের সমস্যা হচ্ছে, যাতায়াত ব্যবস্থার ক্ষতি হচ্ছে, এভাবে আমরা চলতে পারবো না। আপনি যদি শহীদ পরিবারের পাশে না দাঁড়ান তাহলে আগামীকাল থেকে আমরাও আন্দোলনে নেমে যাবো। কেন আমরা গাড়ি চালাতে পারতেছি না? এরকম কথা আপনাদের মুখ থেকে আসবে না কেন?
না, এখন তো
আপনাদের কেউ শহীদ হয়নি, এটাই আমাদের হয়েছে, এই জন্যই আমাদের জলে।
উপদেষ্টারা তো এখন অনেক উপরের লোক,
অনেক উপরের লোক, আপনি ওইখানে প্রতিবাদ না করেন, আমাদের মতো মাঠে এসে প্রতিবাদ করেন, এখানে করেন।
অনেক উপরের লোক। এখন এইভাবে যদি হয়, সাধারণ নাগরিকের যে একটা ক্ষয়ক্ষতি বা দৈনন্দিন জীবনের যে কাজ, এটা কতটা ব্যাহত হইতেছে,
বাংলাদেশের প্রত্যেকটা দাবি এভাবেই হয়েছে, কোন দাবি আদর্শ আগের প্রধান উপদেষ্টা সাহেব যদি এখানে আসতেন সকাল থেকে দাবি এটা 1 ঘন্টায় মিটে যাইতো।
এটা কতটা ব্যাহত হইতেছে, এই জিনিসটা তো ওনাদের চিন্তা করা দরকার।
সে 1 ঘন্টাকে তিনি 12 ঘন্টায় পরিণত কেন করতেছেন জানি না, এটা 12 দিনে উনি ঘটান কিনা। তিনি আসতেছেন না কেন? তিনি তিনার আসন পেয়ে গেছেন, তিনার চেয়ার পেয়ে গেছেন, তেনার আসার সময় নাই, তাহার সত্তা হাসিল হয়ে গেছে। এটাই কি তার লক্ষ্য ছিল? রক্তের বিনিময়ে আমি এই চেয়ারে বসবো, তারপরে শহীদ পরিবার রাস্তায় পড়ে মরে যাক, আমি তাদের সামনে যাব না, এটাই কি ছিল? একটু মানবিক দৃষ্টি জ্ঞান থেকে বলবেন। যদি এটা হয় আপনি গাড়িটা ব্যাগে দেন, আপনি আমাদের সাথে আন্দোলনে নামেন, এটাই আমার বক্তব্য।
দেখি ভাই, আমি ভাই আপনার সাথে একটু কথা বলি।
বন্ধ হয়ে গিয়েছে।